তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ইয়ে ভূরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। ইহা যিনি বিস্তৃত রূপে কীর্তন করেন, জগতে তিনিই সর্বশ্রেষ্ঠ দাতা। আগের দিন আমরা দেখেছি ঠাকুরকে নিয়ে কেশবচন্দ্র সেন জাহাজে করে নিয়ে যাচ্ছেন। সেখানে সেখানে আমাদের কেশব ঠাকুরের বারবার সমাধিস্থ সমাধি হচ্ছে এবং একটু সমাধি ভঙ্গ হবার পর ঠাকুর কথা বলছেন এবং নিজে মনে মনে বলছেন, আমায় এখানে আনলি কেন? আমি কি এদের বেড়ার ভিতর থেকে রক্ষা করতে পারবো? তারপরে ঠাকুর ধীরে ধীরে কথা বলতে শুরু করেছেন এবং পওহারী বাবার কথা উঠেছে, তিনি ঠাকুরের ফটো রেখেছেন, শুনে বললেন এই খোলটা। তারপরে নিজেই কথা বলতে শুরু করেছেন এবং দেহি দেহ, মাস্টারমশাই স্বগত বলছেন যে ঠাকুর কি দেহি দেহ এইভাবে আলাদা করছেন? তারপরে ঠাকুর বলছেন, জ্ঞানীরা যাকে ব্রহ্ম বলে, যোগীরা তাকেই আত্মা বলেন, আর ভক্তেরা তাকেই ভগবান বলেন। একই জিনিস। বলছে জ্ঞানীরা ঠিক ধারণা করেন ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, নাম রূপ এসব স্বপ্নবৎ, কি যে মুখে বলা যায় না। জ্ঞানীরা যেমন বেদান্তবাদীরা, ভক্তেরা কিন্তু সব অবস্থায় লয়, জগৎ স্বপ্নবৎ বলে না। ভক্তেরা বলে এই জগৎ ভগবানের ঐশ্বর্য। ভক্তেরা বলে চিনি খেতে ভালোবাসি, চিনি হতে নয়। ভক্তেরা বলছেন তুমি প্রভু, আমি তোমার দাস, তুমি মা, আমি সন্তান।
তুমি আমার পিতা বা মাতা, তুমি পূর্ণ, আমি তোমার অংশ। আবার যোগী বলছেন, পরমাত্মাকে সাক্ষাৎ করা করতে চেষ্টা করছেন যোগী, জীবাত্মা পরমাত্মার মিলন। যোগী বিষয় থেকে মন কুড়িয়ে লয়, পরমাত্মাতে মন স্থির করে। আর জ্ঞানী কি বলেন না, সব কিছু নেতি নেতি বিচার করেন। ব্রহ্ম এ নয়, ও নয়, জীব নয়, জগৎ নয়। বিচার করতে করতে মন স্থির করেন, মনের লয় হয়, সমাধি হয়, তখন ব্রহ্মজ্ঞান হয়। এইসব ঠাকুর বিচার করছেন। তারপরে আমরা চতুর্থ পরিচ্ছেদ ধরব। এখানে একটা মহানির্বাণতন্ত্রের ইয়ে আছে, শ্লোক আছে, ত্বমেব সূক্ষ্মা ত্বম স্থূলা ব্যক্তাব্যক্ত স্বরূপিণী, অর্থাৎ ব্যক্ত অব্যক্ত স্বরূপিণী, নিরাকারা অপি সাকারা কস্ত্বাং বেদি তোমার হতি। মহানির্বাণতন্ত্র থেকে এসেছে। বেদ ও তন্ত্রের সমন্বয়, আদ্যাশক্তির ঐশ্বর্য। এদিকে আগ্নেয় পথ কলিকাতার আগ্নেয় পোত কলিকাতার অভিমুখে চলিতেছে। ঘরের মধ্যে শ্রীরামকৃষ্ণকে যাহারা দর্শন ও তাহারা অমৃতময়ী কথা শ্রবণ করিতেছেন, তাহারা জাহাজ চলিতেছে কিনা এ কথা জানিতেও পারিলেন না। ভ্রমর পুষ্পে বসিলে আর কি ভন ভন করে। ক্রমে পোত দক্ষিণেশ্বর ছাড়াইল। সুন্দর দেবালয়ের ছবি দৃশ্যপটের বহির্ভূত হইল। পোত চক্র বিক্ষুব্ধ নীলাভ গঙ্গাবাড়ি তরঙ্গায়িত ফেনিল কল্লোলপূর্ণ হইতে লাগিল। ভক্তদের কর্ণে সে কল্লোল আর পৌঁছিল না। তাহারা মুগ্ধ হইয়া দেখিতেছেন সহাস্যবদন, আনন্দময়, প্রেমানুরঞ্জিত নয়ন, পূর্ণ দর্শন, অদ্ভুত এক যোগী। তাহারা মুগ্ধ হইয়া দেখিতেছেন সর্বত্যাগী একজন প্রেমিক বৈরাগী, ঈশ্বর বই আর কিচ্ছু জানেন না। ঠাকুরের এদিকে কথা চলিতেছে। শ্রীরামকৃষ্ণ, বেদান্তবাদী ব্রহ্মজ্ঞানীরা বলে সৃষ্টি স্থিতি প্রলয়, জীব জগৎ এইসব শক্তির খেলা। বিচার করতে গেলে এইসব স্বপ্নবৎ। ব্রহ্মই বস্তু আর সব অবস্তু, শক্তিও স্বপ্নবৎ অবস্তু।
কিন্তু হাজার বিচার করো, সমাধিস্থ না হলে শক্তির এলাকা ছাড়িয়ে যাবার জো নাই। আমি ধ্যান করছি, আমি চিন্তা করছি, এসব শক্তির এলাকার মধ্যে, শক্তির ঐশ্বর্যের মধ্যে। তাই ব্রহ্ম আর শক্তি অভেদ। এককে মানলেই আর একটিকে মানতে হয়। যেমন অগ্নি আর তার দাহিকা শক্তি। অগ্নি মানলেই দাহিকা শক্তি মানতে হয়। দাহিকা শক্তি ছাড়া অগ্নি ভাবা যায় না। আবার অগ্নিকে বাদ দিয়ে দাহিকা শক্তি ভাবা যায় না। সূর্যকে বাদ দিয়ে সূর্যের রশ্মি ভাবা যায় না। সূর্যের রশ্মিকে ছেড়ে সূর্যকে ভাবা যায় না। দুধ কেমন না ধোবো ধোবো? দুধকে ছেড়ে দুধের ধবলত্ব ভাবা যায় না, আবার দুধের ধবলত্ব ছেড়ে দুধকে ভাবা যায় না। তাই ব্রহ্মকে ছেড়ে শক্তিকে, শক্তিকে ছেড়ে ব্রহ্মকে ভাবা যায় না। নিত্যকে ছেড়ে লীলা, লীলাকে ছেড়ে নিত্য ভাবা যায় না। আদ্যাশক্তি লীলাময়ী সৃষ্টি স্থিতি প্রলয় করছেন, তাঁরই নাম কালী। কালী ব্রহ্ম, ব্রহ্মই কালী, একই বস্তু। যখন তিনি নিষ্ক্রিয়, সৃষ্টি স্থিতি প্রলয় কোনো কাজ করছেন না, এই কথা যখন ভাবি তখন তাকে ব্রহ্ম বলে কই। যখন তিনি এই সব কার্য করেন তখন তাকে কালী বলি, শক্তি বলি। একই ব্যক্তি, নাম রূপ ভেদ। যেমন জল, ওয়াটার, পানি। এক পুকুরে তিন চার ঘাট, এক ঘাটে হিন্দুরা জল খায়, তারা বলে জল। এক ঘাটে মুসলমানেরা জল খায়, তারা বলে পানি। আর এক ঘাটে ইংরেজরা জল খায়, তারা বলে ওয়াটার। তিনি এক, কেবল নামে তফাত। তাকে কেউ বলছে আল্লাহ, কেউ গড, কেউ বলছে ব্রহ্ম, কেউ কালী, কেউ বলছে রাম, হরি, যিশু, দুর্গা, কেশব সহাস্যে। কালী কতভাবে লীলা করছেন সেই কথাগুলি একবার বলুন। ঠাকুর একাধারে বলে যাচ্ছেন কেশবের সহিত মহাকালী ও সৃষ্টি প্রকরণ।
শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তিনি নানাভাবে লীলা করছেন। তিনিই মহাকালী, নিত্যকালী, শ্মশানকালী, রক্ষাকালী, শ্যামাকালী। মহাকালী নিত্যকালীর কথা তন্ত্রে আছে। যখন সৃষ্টি হয় নাই, চন্দ্র সূর্য গ্রহ প্রভৃতি পৃথিবী ছিল না, নিবিড় আধার, তখন কেবল মা নিরাকারা মহাকালী মহাকালের সঙ্গে বিরাজ করছিলেন। শ্যামাকালীর অনেকটা কোমল ভাব, বরাভয় দায়িনী, গৃহস্থ বাড়িতে তাঁরই পূজা হয়। যখন মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প, অনাবৃষ্টি, অতিবৃষ্টি হয়, রক্ষাকালী রক্ষাকালী পূজা করতে হয়। শ্মশানকালীর সংহার মূর্তি সব শিবা, ডাকিনী, যোগিনী মধ্যে শ্মশানের উপর থাকেন। রুধির ধারা, গলায় মুন্ডমালা, কটিতে নরহস্তের কোমর বন্ধন। যখন জগৎ নাশ হয়, মহাপ্রলয় হয়, তখন মা সৃষ্টির বীজ সকল কুড়িয়ে রাখেন। গিন্নির কাছে যেমন একটা নেতা কাঁতার হাঁড়ি থাকে, আর সেই হাঁড়িতে গিন্নি পাঁচ প্রকার জিনিস তুলে রাখে। কেশব ও সকলের হাস্য সহাস্যে, হ্যাঁ গো, গিন্নিদের ওই রকম একটা হাঁড়ি থাকে, ভিতরে সমুদ্রের ফেনা, নীলবড়ি, ছোট ছোট পুঁটলি, ছোট ছোট পুঁটলি বাঁধা শশা বিচি, কুমড়া বিচি, লাউ বিচি, এইসব রাখে, দরকার হলে বের করে। মা ব্রহ্মময়ী দরকার হলে বার করে। মা ব্রহ্মময়ী সৃষ্টি নাশের পর ওই রকম সব বীজ কুড়িয়ে রাখেন। সৃষ্টির পর আদ্যাশক্তি জগতের ভিতরেই থাকেন, জগৎ প্রসব করেন, আবার জগতের মধ্যে থাকেন। বেদে আছে পূর্ণ নাভির কথা, মাকড়সা আর তার জাল। মাকড়সা ভিতর থেকে জাল বের করে, আবার নিজে সেই জালের উপর থাকে। ঈশ্বর জগতের আধার, আধেয় দুই। কালী ব্রহ্ম, কালী নির্গুণা সগুণা। কালী কি কালো? দূরে তাই কালো, জানতে পারলে কালো নয়। আকাশ দূর থেকে নীলবর্ণ, কাছে দেখো কোনো রং নাই। সমুদ্রের জল দূর থেকে নীল, কাছে গিয়ে হাতে তুলে দেখো কোনো রং নাই। এই কথা বলিয়া প্রেমোন্মত্ত হইয়া শ্রীরামকৃষ্ণ গান ধরিলেন। মা কি আমার কালো রে, কালো রূপ দিগম্বরী, হৃদপদ্ম করে আলো রে।
ঠাকুর এক টানা বিভিন্ন রকম বলে গেছেন যে একই আছেন। আমরা ব্রহ্ম আর কালী কাকে বলছি সেটা কত সুন্দর ব্যাখ্যা করে গেছেন যে একই জিনিস যখন নিষ্ক্রিয় থাকে তখন আমরা তাকে ব্রহ্ম বলি, যখন সৃষ্টি স্থিতি প্রলয় কাজ করছেন তখন আমরা তাকে কালী বলি। কালী ব্রহ্ম, ব্রহ্মই কালী। ঠিক আছে, আজ এই পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।